আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নতুন দল করা পর্যন্ত বিএনপি অপেক্ষা করবে না বলেছেন জয়নাল আবদিন ফারুক। এরপর জানিয়ে দিব, আমরা ভদ্র কিন্তু বোকা নই বলেছেন ডক্টর শফিকুর রহমান। এদিকে কুয়েট শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে নোয়াখালীতে বৈষম্য বিরোধীদের বিক্ষোভ। এরপর জানিয়ে দিব, সরকার জনগণের ভাষা না বুঝলে পরিস্থিতি ভয়াবহ হবে বলেছেন মুজিবুর রহমান। আরও জানিয়ে দিব, সাবধান আর যাতে কেউ ফ্যাসিস্ট না হতে পারে বলেছেন রাশিদুজ্জামান মিল্লাত। সর্বশেষ জানিয়ে দিব, বাংলার জমিনে শেখ হাসিনা ও আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন দল করা পর্যন্ত বিএনপি অপেক্ষা করবে না বললেন জয়নাল আবদিন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক বলেছেন, নতুন দল করা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অপেক্ষা করবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন আছে ও থাকবে। আমরা আপনাদের থেকে সমর্থন প্রত্যাহার করব না। বিএনপি বেইমানদের দল নয়। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি বিকেল চারটায় কুমিল্লা নগরের কান্দিরপাড় দলীয় কার্যালয়ের সামনে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জয়নাল আবদিন ফারুক আরও বলেন, আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান, আন্দোলনে উৎসাহ জুগিয়েছেনও তিনি। গত ষোলো বছর একটি মিডিয়াও তারেক রহমানের নাম না লিখলেও তিনি ধৈর্য ধরে আপনাদের সুযোগ করে দিয়েছেন। এ সুযোগ আপনারা যদি নষ্ট করে দেন তাহলে ইতিহাসের আস্তাকুঁড়ে পতিত হবেন। বর্তমান সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, সামনে রমজান মাস, কতজন চিনি সিন্ডিকেটকে ধরতে পেরেছেন? যারা অতীতে এ সিন্ডিকেট তৈরি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে ব্যাংককে বাড়ি করেছে, কানাডায় বেগমপাড়ায় বাড়ি করেছে, তাদের কয়জনকে আইনের আওতায় এনেছেন? আমরা ভদ্র কিন্তু বোকা নই বলেছেন ডক্টর শফিকুর রহমান। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, আমাদের আর ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমরা ভদ্র কিন্তু বোকা নই। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি রাজধানীর পল্টন মোড়ে জামাতে ইসলামীর নিবন্ধন পুনর্বহাল সহ দলটির সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে আয়োজিত এ বিক্ষোভ সমাবেশে ও মিছিলে শফিকুর রহমান এ বক্তব্য দেন। জামাতের আমির বলেন, বিনাদোষে বারো থেকে তেরো বছর এটিএম আজহারুল ইসলাম কারাগারের নির্যাতন ভোগ করছেন। আর তেরোটি মিনিট তিনি জেলের ভেতরে থাকুক সেটা আমরা চাই না। আমরা ভদ্র কিন্তু বোকা নই, আমাদের ভদ্রতাকে দুর্বলতা ভাববেন না। তিনি বলেন, আমাদের নিবন্ধন অনতিবিলম্বে ফিরিয়ে দিন। জালেম সরকার যা করেছে আপনারাও কি তাই করবেন? নতুন বাংলাদেশে আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই না। আমরা বৈষম্য সহ্য করব না। আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি, যদি প্রয়োজন হয় রাজপথেই থাকব। আমরা যে রাজপথে থাকতে পারি সেটা জুলাই গণ আন্দোলন মানুষ দেখেছে। আমির বলেন, আমাদের যুদ্ধ এখনও শেষ হয়নি, যুদ্ধ চলমান। রাজপথে জীবন দেওয়ার জন্য আমাদের হাজার হাজার ছাত্র জনতা প্রস্তুত। সব ষড়যন্ত্র তারা ব্যর্থ করে দিয়েছেন। কুয়েট শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে নোয়াখালীতে বৈষম্য বিরোধীদের বিক্ষোভ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন নোয়াখালী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি রাত আটটায় জেলা বড় মসজিদ মোড় থেকে মিছিলটি শুরু হয়। এটি মেইন সড়কের টাউন হল মোড় প্রদক্ষিণ করে গণপূর্ত অফিসের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। মিছিলে কয়েকশো শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এ সময় তারা কুয়েটে হামলা কেন, প্রশাসন জবাব চাই, শিক্ষা না সন্ত্রাস, শিক্ষা শিক্ষা, শিক্ষাঙ্গনে চাঁদাবাজি চলবে না চলবে না, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, কুয়েট তোমার ভয় নাই, জুলাই আগস্ট ভুলি নাই, এমন নানান স্লোগান দেন। সংক্ষিপ্ত সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলা সদস্য সচিব বনিয়ামিন বলেন, এক সাগর রক্তের বিনিময়ে পাঁচ আগস্ট আমরা আওয়ামী ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, নব্য ফ্যাসিবাদকেও একইভাবে তাড়ানো হবে। সরকার জনগণের ভাষা না বুঝলে পরিস্থিতি ভয়াবহ হবে বলেছেন মুজিবুর রহমান। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে মিথ্যা অভিযোগের মামলায় বছরের পর বছর জেলখানায় আটক রাখা হয়েছে উল্লেখ করে দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকার যদি জনগণের ভাষা না বোঝে তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। তাই অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি করছি। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি বিকেলে রাজশাহী নগরীর গণকপাড় মোড়ে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে দলটির রাজশাহী মহানগর শাখা এ বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। এর আগে নগরীর জাদুঘর মোড় থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সমাবেশে এসে মিছিল হয়। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, গত ষোলো বছরে মানুষ ভোটের অধিকার ও ভাতের অধিকার পায়নি, নিজের ভোট কেউ দিতে পারেনি, দিনের ভোট রাতে হয়ে গেছে। জনগণের ভোট ছাড়াই একশো তিপ্পান্ন জন আওয়ামী লীগ নেতাকে এমপি নির্বাচিত ঘোষণা করা হয়েছিল।
এ পরিস্থিতি থেকে মুক্তি পেতেই ছাত্র জনতা গণঅভ্যুত্থান ঘটিয়েছে। কাজেই অন্তর্বর্তী সরকারকে জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে। সাবধান, আর যাতে কেউ ফ্যাসিস্ট না হতে পারে বলেছেন রাশিদুজ্জামান মিল্লাত। বিএনপির কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ ও সাবেক সংসদ সদস্য এম রাশিদুজ্জামান মিল্লাত বলেছেন, সাবধান, আর যাতে কেউ ফ্যাসিস্ট না হতে পারে, আর যাতে কেউ কারো জমি দখল করতে না পারে, কেউ যাতে কাউকে অত্যাচার না করে। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি জামালপুর বকশীগঞ্জ পৌর শহরের খায়রুদ্দিন ফাজিল মাদ্রাসা মাঠে বকশীগঞ্জ উপজেলা ও পৌর শাখা বিএনপির সম্মেলনে এসব কথা বলেন তিনি। এম রাশিদুজ্জামান মিল্লাত বলেন, শেখ হাসিনার আওয়ামী লীগ কি মারা গেছে? টাকা চুরি, ব্যাংক চুরি, লুটতরাজ, খুন আর হত্যা করে পালিয়েছে। তিনি আরও বলেন, এখানে যেন সব মানুষ সমবন্টনের মাঝে বসবাস করতে পারে, আমি এমনটাই চাই। যতদিন বেঁচে আছি আমি আপনাদের সঙ্গে আছি, এ জীবন বিসর্জন দিয়েছি। সতেরো বছর কিছু করতে পারেননি জানিয়ে রাশিদুজ্জামান মিল্লাত বলেন, আমাদের ব্যবসা করতে দেওয়া হয়নি, এখন সন্ত্রাসী সংগঠনের ভয় নেই। গরিবের জন্য বরাদ্দের সাহায্য গরিবরাই পাবে, উন্নয়ন বরাদ্দের টাকা কারো পকেটে যাবে না। এখানে যে টাকার রাস্তা হওয়ার কথা তার তিনগুণ বরাদ্দ বাড়িয়ে এনে আজমের লোকজন কাজ করত। এসবের দিন শেষ ইনশাআল্লাহ। বাংলার জমিনে শেখ হাসিনা ও আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। বাংলার জমিনে শেখ হাসিনা ও আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি বিকেলে কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে খেলাফত মজলিস কক্সবাজার জেলা শাখা আয়োজিত বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মামুনুল হক বলেন, পতিত লেডি হাসিনা ক্ষমতায় থাকাকালে দুটি কাজ করেছেন, একটি বিভাজনের রাজনীতি, অন্যটি প্রতিশোধের অপরাজনীতি। পঁচাত্তরের পনেরো আগস্টের হত্যাকাণ্ডে প্রত্যক্ষভাবে আওয়ামী লীগ জড়িত। পিতৃ ও মাতৃ হত্যার প্রতিশোধ নিতে শেখ হাসিনা আওয়ামী লীগ এবং তার দোসরদের বাংলাদেশে কাফন পরিয়েছেন।